যদি আপনি জয়লাভ করেন তাহলে আপনি কি কি কাজ করবেন?
ভাই, এখানে কাজ করার কিছুই নেই। এখানে দেশ নিয়ে কোনো কাজ করার কিছু নেই, জনগণ নিয়ে কাজ করার কথা নেই, শিল্পীদের নিয়ে কাজ করার কিছুই নেই। এখানে আমি যদি ইলেক্টেড হয়েই থাকি ইনশাল্লাহ আমার কাজ থাকবে হচ্ছে যে সাংস্কৃতিক বিষয়টা দেখাশোনা করা। আমার কথা হচ্ছে যে আমি আমার বন্ধুকে টিকে রাখার জন্য, আমার বন্ধুকে আরও আজীবন বাঁচিয়ে রাখার জন্য আমি আমার বন্ধুর জন্য একটা টুর্নামেন্ট ছাড়বো, হয়তো ব্যাডমিন্টন টুর্নামেন্ট, নাহলে ভলিবল টুর্নামেন্ট, নাহলে 6 a side cricket tournament, Salman Shah Smriti tournament ছাড়বো। সালমান শাহর বিষয় নিয়ে এর আগে যতই যত কথা বলুক, অনেকেই অনেক কথা বলেছেন, সব দেখেছি, সব শুনছি, কেউ কিন্তু কিছুই করেনি।
নিরাপত্তার হচ্ছে যে চাদরে এফডিসি ঘিরে ফেলা হচ্ছে, পুরা এফডিসি সিসি ক্যামেরার আওতায় আছে, সেটা গোয়েন্দা সংস্থা সেটা মনিটর করবে। এবং এই প্রথমবারের মতো নির্বাচনে একজন ম্যাজিস্ট্রেট সহ ফোর্স থাকবে ম্যাজিস্ট্রেটের সাথে, এবং মোবাইল কোর্ট, যেটা মোবাইল কোর্ট, সেই মোবাইল কোর্ট সেখানে অনেক কিছুই দেখবেন। সেখানে কোনো যদি ইউটিউবাররা থাকে, সেখানে যদি কোনো রকম কোনো পয়সা কড়ির লেনদেন, অবৈধ লেনদেন বা কোনো প্রার্থীকে ভোট দানে বাধা দেওয়া বা ভোট দেওয়ার জন্য হচ্ছে যে প্রেশার দেওয়া, এই সব কিছুই ওই ম্যাজিস্ট্রেট এবং মোবাইল কোর্ট দেখবেন। এবং পাশাপাশি সাদা পোশাকের গোয়েন্দা বাহিনী থাকবেন, তারাও বিষয়টা দেখবেন।
একটি বিষয় আপনার কাছে একটু জানতে চাই। আমরা দেখেছি যে আসলে ব্যক্তিগত রেষারেষির কারণে শিল্পী সমিতি যারা সদস্য রয়েছে তাদের সদস্যপদ স্থগিত করা হয়। আপনারা যদি নির্বাচনে জয়ী হন সেক্ষেত্রে আপনাদের এই বিষয়টাকে কিভাবে নেবেন বা লাইফ টাইম তাদের যেন আর পদ বাতিল না করা হয় এই ধরনের কোনো পদক্ষেপ গ্রহণ করবেন কিনা?
আমি আগে সেটা বলে ফেলেছি যে যারা মেম্বার হয়েছেন তারা লাইফ টাইম মেম্বার, যারা মেম্বার তারা লাইফ টাইম মেম্বার। যদি কোনো মানে সে যারা ক্রাইম করলেন, তারা খুন জাত কিছু করে ফেললেন, লাইক ওই রকম, যে সে যদি ভুক্তভোগী হয়ে থাকে সেটা আলাদা ব্যাপার, যে সে এমন কিছু করলেন যে নিয়ম বহির্ভূত, সরকারি আইন ভাঙলেন, খুন করে ফেললেন কাউকে বা ওই তাতে কিছু, সেটা সরকার বুঝবে, সেটা আমাদের কিছু করার নেই। আমরা যে একবার মেম্বার হয়েছে সে আজীবন মেম্বার থাকবে।
আজকে নির্বাচন বিষয় বলতে
প্রত্যাশা কি আপনার?
প্রত্যাশা তো আমাদের ফুল প্যানেল জয় হয়ে আসবে, এটি আমাদের প্রত্যাশা।
এই যারা নিছো ভাইয়া তারা তো আবার ভাইয়া ভাইয়া আমি চলে যাব। আচ্ছা যাই হোক, তারপর আমার একটা কথা কি, একটু প্রোটোকল ওইখানে যারা আসতে কোয়াইট কোয়াইট, হ্যাঁ কোয়াইট কোয়াইট,
রাত্রি তুই আরেকটু এই সাইডে যা,
রাত্রি একটু তোমার ডান দিকে যাও, ও তো ঠিক আছে, হ্যাঁ যাবো
আর দুই পক্ষ থেকে আমরা যেটা শুনতে পেয়েছি, আপনারাও আসলে শিল্পীদের যে আবাসন ব্যবস্থার প্রতি জোর দিচ্ছেন, তারাও আবাসন প্রতি জোর দিচ্ছে। তা আপনাদের আসলে প্রক্রিয়া কি, এটা আসলে আরো আগ থেকে উদ্যোগ নেওয়া উচিত ছিল বলে মনে হচ্ছে কিনা আপনার কাছে?
না? আগেরটা তো আগে চলে গেছে, আগের কথা তো বলে লাভ নেই। আমরা এখন যেটা করবো, বললাম তো যে সরকারের অনেক খাস জমি আছে, যেমন এর আগে আমি এর আগের গত ক্যাবিনেটের আগে ক্যাবিনেটে আমি সভাপতি ছিলাম, তখন কিন্তু শিল্পীদের মানে কলাকুশলী এবং শিল্পীদের কল্যাণ ট্রাস্ট কিন্তু আমরা সেটাকে প্রক্রিয়া এটাকে প্রজ্ঞাপন জারি করেছিলাম, পিএম সেটা করে দিয়েছিলেন, কিন্তু বিগত 2 বছরে সেটা অর্থ বরাদ্দ পাওয়ার কথা, তারপর তারা কত কন্টিনিউ করলেন এটা আপনারা জানেন। আমি মনে হয় না কোনো শিল্পী সেখান থেকে কোনো অ্যাডভান্টেজ পেয়েছে, বাট এটাকে অবশ্যই এটাকে ইনশাল্লাহ আমরা যেভাবে চালু করা যাক সেভাবে চালু করার ব্যবস্থা করব। এবং হল মালিক, তারপরে বিগত দিনে প্রডিউসার যারা তাদের সাথে বসে কিভাবে শিল্পীরা যদি কোনো সহযোগিতা লাগে সেই সহযোগিতা করে প্রোডাকশনকে বাড়াবো, নতুন ছবি বাড়াবো। যদি প্রয়োজনে পরিচালক সমিতি এবং যদি আমাদের অন্যান্য সমিতি মূল্য মিলে 6 মাস 1 বছর কোনো ডিপ্লোমা দেওয়া হয়, সেটা অভিনয় হতে পারে, সেটা শিল্পী হতে পারে, এডিটর হতে পারে, এগুলো বিষয় নিয়েও আমরা আলাপ করব। আরেকটা ব্যাপারে যেটা ইশতেহার সেটা হচ্ছে যে আমরা কমার্শিয়াল ছবিকে আমরা অনুদানের ছবি যাতে 60 to 70% commercial ছবি হয়, কারণ কমার্শিয়াল ছবি টাকা ফিরে আসে, কিন্তু প্যারালাল ছবিতে সাধারণত যে সমস্ত টাকা দেওয়া সরকারের টাকা পুরো ফিরে আসে না। এমন একটা ব্যবস্থা করা উচিত কমার্শিয়াল ছবি প্রডিউসার ডিরেক্টরকে দিলে হবে কি, তারা যদি বলে দেয় যে 50% টাকা ব্যাক করবেন।
আমরা প্রত্যাশার আগেই আমরা আমাদের শিল্পীদের জন্য সবসময় কাজ করে আসছি। নির্বাচনটা শুধু হলো একটা পদবীর জন্য নির্বাচন। আর তখন হয় কি, একটি কাজ করতে গেলে যে পদবি লাগে, যে আমি কেন করব বা আমি কি কারণে করব, আমি এই নির্বাচনে আমি শিল্পী সমিতির এই প্রার্থী বা আমি এই পদটাকে ওন করছি, এই পদে থেকে আমি এই কাজগুলো আমি করতে পারবো। আমার শিল্পীর স্বার্থের জন্য যা যা প্রয়োজন, আমাদের শিল্পী সমিতির গঠনতন্ত্রের মধ্যে যা আছে আমাদের শিল্পী স্বার্থ রক্ষার জন্য যেই সব আমাদের কাজে লাগে সেগুলো নিয়ে আমরা কাজ করব।
খাও খাই।